সাড়ে ছয় লক্ষ আমাদের সদস্য পুরো সারা দেশব্যাপী নির্বাচনে এই মোতায়েনে থাকবে, যাতে কিনা আমরা প্রত্যেকটা জায়গায় যারাই এই মোতায়েনে থাকবে তারা যেন জানে যে নির্বাচন কেন্দ্রের ডিউটিটা কিভাবে, যে চ্যালেঞ্জগুলো আসবে বর্তমানের যে প্রেক্ষাপট যেটা তৈরি হয়েছে সে জায়গায় কিভাবে সুনির্দিষ্টভাবে তার কাজটা করবে এবং তার নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা এবার আমরা সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে তৈরি করতেছি। প্রত্যেকের সাথে যোগাযোগ সব সফটওয়্যার বেসড হবে, প্রত্যেকের মোতায়েন এবং সবকিছু নিয়ন্ত্রিত হবে এই সফটওয়্যারের মাধ্যমে, যাতে কিনা সবার সাথে আমরা যে গাইডেন্স, যে ডাইরেকশন যেগুলো দেওয়া দরকার ইনস্ট্যান্ট ম্যানেজমেন্টের জন্য। আপনারা জানেন যে গত পূজাতে আমাদের আনসাররা খুবই ভালো ভূমিকা রাখছে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানেই কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, আমি প্রথম ব্যক্তি যে প্রথমে জানতাম, জেনে গাইডেন্স দিয়ে আমরা ওখানে স্থানীয় যে সেনাবাহিনী এবং পুলিশ, সাথে সাথে আমরা তাদেরকে ওই ম্যানেজমেন্টের মধ্যে নিয়ে আসতাম, because মৌলিক জায়গায় আমাদের ছাড়া কোনো উপায় নেই। তো সে জায়গায় আমরা এই যে ব্যাপক প্রশিক্ষণ শুরু হচ্ছে, আমি আশা করব যে বাংলাদেশের যারা যারা ইয়াং আছে, তরুণরা আছে, তারা যেন এই প্রশিক্ষণে সম্পৃক্ত হয়, হয়ে নিজেদেরকে আনসার ভিডিপির সদস্য হিসেবে, উপজেলা পর্যায়ের যে আমাদের উপজেলা প্রশিক্ষণের অংশ হিসেবে সেই সদস্য, গর্বিত সদস্য হয় এবং বিভিন্ন সময় রাষ্ট্রের প্রয়োজনে তার ভূমিকা রাখতে পারে।